2025 সালে বিরাটি সিদ্ধেশ্বরী বাজারের সার্বজনীন দুর্গোৎসবে চোদ্দোর পল্লী তরুণ সংঘের দুর্গাপুজো ৭৫তম বর্ষে পদার্পণ করবে।
তার সাথে গানও গেছে এবং যেটা খুব সময় উপযোগী।
একই দুর্গাপুজো এগিয়ে এসেছে, তার উপর ৭৫ বছরের পুজো বলে কথা। তাই উদ্যোক্তারা আগে ভাগেই খুঁটি পুজো করে চমক দিলেন।
হাততালি হোক তার জন্য।
১১ই মে সন্ধ্যায় সিদ্ধেশ্বরী কালী মন্দির সংলগ্ন প্রাঙ্গণে খুঁটি পুজোর সূচনা হলো একেবারে রীতিনীতি মেনে, শঙ্খধ্বনি ও ঢাকবাদ্যি সহকারে।
মাধ্যমে আমাদের নেত্রীকে বরণ করে নেওয়ার জন্য।
সান্ধ্যকালীন অনুষ্ঠানে সেই মুহূর্তের সাক্ষী থাকতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সিআইসি সদস্য সৌমেন দত্ত, তাপস কর, বিন্দুমাধব দাস ছাড়াও অন্যান্য কাউন্সিলরবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দ আমন্ত্রিত ছিলেন। পুজো কমিটির পক্ষে উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য স্বপন হালদার, স্থানীয় ১৪ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শেলি হালদার, সাংস্কৃতিক সম্পাদক সানন্দা হালদার অতিথিদের আপ্যায়ন ও সম্মানিত করেন।
এবারের পুজোটা হচ্ছে একটা স্পেশাল পুজো, কারণ ৭৫ বছর দেখতে দেখতে ৭৫ বছরে চোদ্দের পল্লী পুজো পদার্পণ করে গেল। তাই জন্য পুজোর আর বেশি দেরি নেই, এবার সেপ্টেম্বরে পুজো। তাই জন্য এখনই পুজোটার উদ্বোধন করে দিয়ে এলাকার মানুষকে একটা পুজোর আনন্দে পুজো পুজো ভাব এই অবস্থায় পৌঁছে দিলাম মানুষকে। খুঁটি পুজোটা করে ফেললে পরে আমরা হয়তো প্যান্ডেল বাঁধার কাজটা আস্তে আস্তে শুরু করে ফেলবো, সেই জন্য আগের থেকে করে ফেলবো।
আমাদের পুজোতে জাগো বাংলা স্টল থাকে এবং একটা সামাজিক বার্তা থাকে, এবছর তার কোনো ব্যতিক্রম ঘটছে?
না, এবছরও জাগো বাংলা স্টল থাকবে, তার সঙ্গে সামাজিক থাকবে, সবই থাকবে।
আমরাও মায়ের কাছে বলবো, দেশ আমাদের সকলের আগে, দেশ ও মাতৃকা। আজকে মাতৃ দিবসে দেশকে আমরা সেই শ্রদ্ধা জানাবো এবং আবারও মায়ের কাছে আমাদের প্রার্থনা থাকবে যে আমাদের সকলকে ভালো রাখুক মা, আমাদের সন্তানদের ভালো রাখুক মা। মায়ের আঁচলের স্নেহে, মায়ের আঁচলের আশ্রয় যেন সমস্ত মানুষ তারা নিরাপদে থাকে।
আপনারা তো জানেন, এটা আমাদের উত্তর দমদম এলাকার সবথেকে বড় পুজো হয় বিরাটি তরুণ সংঘের উত্তর দমদম চোরবেদপল্লী যে সার্বজনীন দুর্গা উৎসব, এবার ৭৫তম বর্ষে পদার্পণ করেছে। এই ৭৫তম বর্ষে আমাদের পুজোর থিম হলো তামিলনাড়ুর রঙ্গনাথম স্বামী মন্দির, যেটা চোল রাজাদের সময় তৈরি হয়েছিল এবং ভারতবর্ষের অন্যতম সর্ববৃহৎ হিন্দু মন্দির। সেই মন্দিরই আমরা করব। এবং আজকে হচ্ছে মাতৃ দিবস এবং তার সাথে আগামীকাল বুদ্ধ পূর্ণিমা। আজকে ইতিমধ্যে 7:30টায় বুদ্ধ পূর্ণিমা যে পূর্ণিমা সে লেগে গেছে, সে পূর্ণিমার লগ্নেই আমাদের আজকে আমরা খুঁটি পুজোর আয়োজন করেছি। এবং আজকে থেকে আমরা চাইছি যে উত্তর দমদমের মানুষের মধ্যে একটা উৎসবের আনন্দ চলে আসুক।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।